সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো কুল গাছ বড়ি খাওয়ার পরে আপনারা কিভাবে কেটে দিবেন, কুল বড়ি খাওয়ার পরে কিভাবে কেটে দিবেন। এই হচ্ছে আমাদের একটি কুল গাছ। এই গাছটার মধ্যে, এটা কিন্তু একটা দেশি গাছ ছিল, এই গাছটার মধ্যে আমরা 4টা 5টা আইটেমের কুল বড়ি করেছি। হ্যাঁ, একটা গাছের মধ্যে 4-5টা আইটেমের করেছি। এখন বড়ি খাওয়া শেষ, এখন আমরা এই গাছটাকে কেটে দিচ্ছি। আমাদের বড়ি খাওয়া শেষ, আমরা এখন কেটে দিচ্ছি। কিভাবে কেটে দিচ্ছি দেখেন, করাত বা যা ধারালো জিনিস দিয়ে কাটতে হবে, দা বা যাই থাকে যাতে সমান হয় জিনিসটা। দেখেন আমরা কত দড়ি দাঁড়ান, এভাবে আপনাদের গাছগুলা কেটে দিবেন। দেখেন আমরা এই গাছগুলা কত সুন্দরভাবে কেটে দিব। এখন সব ডাল কেটে দিবেন। বড়ি গাছ কেটে দিলে লাভ কি আপনারা পরে বুঝবেন। দেখেন আমরা কীভাবে কেটে দিচ্ছি। দাঁড়ান, এখন ধরি আমি।
এখান দিয়ে এতটুক দূরে, এখানে কলম এতটুক দূরে।
এখানে হচ্ছে এটা আমাদের দেশি বড়ি গাছের ডাল ছিল, এই ডালটা ছিল। আমরা কিন্তু এখানে আমরা চোখ কলম করেছি। দেখেন এই জায়গাটা একটু মোটা, এখানে চোখ কলম করেছি আমরা। কিন্তু চোখ কলম করার পরে কিন্তু এটা আপেল কুল করেছিলাম এই ডালটা। এখন কিন্তু এই ডালটাকে আমরা 6 ইঞ্চি উপরে কিন্তু কেটে দিচ্ছি। দেখেন 6 থেকে 8 ইঞ্চি উপরে আমরা কেটে দিচ্ছি এই ডালটা। নতুন করে শাখা প্রশাখা বের হবে আবার এই ডালটাতে। আপনারা প্রত্যেকটা গাছে যদি আগে কাটেন, হ্যাঁ, পরবর্তী সময় যদি কাটেন, আগে গত বছর মনে করে কাটছেন এই গাছটাকে, এখানে কাটছেন, এর থেকে 6 ইঞ্চি উপরে 8 ইঞ্চি উপরে আপনি আবার ডালটা কাটবেন। তাইলে হবে কি এই ডালটা আর নষ্ট হবে না। দেখেন আমরা অলরেডি কেটে ফেলছি। এভাবে প্রত্যেকটা ডালই আমরা কেটে দিব। এই কুলবড়ি গাছ কাটার সঠিক সময়টা অনেকে জানেন না। কুলবড়ি খাওয়ার পরে আপনার ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে আপনার গাছটা কেটে দিবেন। কুলবড়ি ধরেন ফেব্রুয়ারি মাসে কিছু থাকে, ফেব্রুয়ারি লাস্টের থেকে মার্চের মধ্যে আপনি গাছটা কেটে দিবেন। কারণ হচ্ছে এই গাছটা কেটে দেওয়ার পরে নতুন করে আবার শাখা পোশাখা ডাল বের হবে, তো তখন প্রচুর পরিমাণ বেশি বড়ই আসবে। একটা গাছ যখন কেটে দিবেন, হ্যাঁ, কেটে দেওয়ার পরে কিন্তু এটার মধ্যে নতুন যখন আবার শাখা পোশাখা আসবে, প্রচণ্ড শাখা পোশাখা আসবে, বেশি পরিমাণ শাখা পোশাখা আসবে, আর এটার মধ্যে প্রচুর পরিমাণ বড়ই আসবে। এভাবে যদি প্রত্যেকটা বড়ি গাছে এভাবে আপনাদের বাড়িতে থাকা প্রত্যেকটা দেশি বড়ি বলেন আর কুল বড়ি বলেন, যে কোনো বড়ই গাছ যদি আপনারা প্রত্যেক বছর কেটে দেন, দেখবেন যে যে বছর বড়ি আসছিল, যে বছর বড়ি আসছে, এর পরের বছর কিন্তু এর চেয়ে দ্বিগুণ বড়ি আসবে। কেটে দিলেই ডালপালা, নতুন ডালপালা হয়, আর নতুন ডালপালাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল হয়। দেখেন আমরা কত করাত দিয়ে কাটবেন বা ধারালো জিনিস দিয়ে কাটবেন, আঁকা বাঁকা আমরা যে কাটছি দেখেন কত সমান হয়েছে। পারলে এটার মধ্যে আপনারা একটু এই কাটা অংশটা আপনারা পুরো মোবিল বা চুন এই জাতীয় জিনিস লাগাই দিতে পারেন, যাতে করে এখান দিয়ে পচে না যায়, পচে ঢুকে না যায়। কাঁচা মোবিল লাগাই দিতে পারেন আর পচা মোবিল। এভাবে আপনারা প্রত্যেকটা বড়ি গাছে এভাবে প্রত্যেক বছরই কেটে দিবেন। একবার টোটালি পুরো ডালপালা যা আছে সব কেটে দিবেন। দেখেন আমাদের এই যে কুল গাছটা দেখেন, আমরা টোটালি পুরোটা ডাল কেটে দিছি। দেখেন পুরো ডাল আমরা কেটে দিছি। এই মুহূর্তে কেটে একবারে ফাঁকা করে দিছি। এখন কিন্তু এখান থেকে নতুন নতুন শাখা পোশাখা বের হবে। নতুন নতুন শাখা পোশাখা বের হলে আপনি এখান থেকে কলম করতে পারবেন, গুটি চোখ কলম করতে পারবেন, তারপরে গ্রাফটিং করতে পারবেন। এভাবে নতুন নতুন ডালপালা বের হলেই কলম করতে পারবেন। এভাবে আপনারা আপনাদের বাড়িতে থাকা সকল কুল গাছগুলো কেটে দেন। দেখেন আমরা কিন্তু গত বছর এখানে কেটেছিলাম, হ্যাঁ, এখন কিন্তু একটু উপরে কেটেছি। হ্যাঁ, গত বছর দেখেন কোথায় কাটছি, এটা এতে কিন্তু আর ইয়া হয় নাই, নতুন করে একটা শাখা পোশাখা বের হয়েছে। আবার এই যে প্রত্যেক বছরে কাটার পরে এই যে মনে করেন আমরা এখানে কাটছিলাম, এটা নতুন করে আমরা 8-10 ইঞ্চি রাখছি, 6 ইঞ্চি রাখলেও হয়। পরে আবার এখানে নতুন এখানে চোখ কলম করছি, এখানে কিন্তু আবার নতুন করে কেটে দিয়েছি 6 ইঞ্চি উপরে। ওকে বন্ধুরা, আমার এই পেজটাকে সবাই ফলো করবেন। কৃষি বিষয়ক যে কোনো তথ্য পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই জায়গায় কোনা।